শ্রীকৃষ্ণের যে আবির্ভাব সেটা শুধু উদযাপনের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, অবশ্যই তার দেখানো পথে এগিয়ে যেতে হবে। শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল কখন? এই ধরাধামে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল পশু শক্তি বিনাশে এবং দুষ্টের দমন করবার জন্য, যাতে শিষ্টাচার পালন হয় সেই চেতনা, এবং এটা ছিল ন্যায় ও সত্যের পথ। কাজে এই ন্যায় ও সত্যের পথে যে সংগ্রাম, সেই সংগ্রামে তো শ্রীকৃষ্ণ অনুপ্রেরণা দেন।
একদিকে মসজিদে নামাজ পড়ে আর একদিকে মূর্তি বানায়, নামাজ রোজা হজ করতেও যায়, আবার হিন্দুস্তানের হিন্দুদের সংস্কৃতি দিয়ে মঙ্গল প্রদীপও জ্বালায় এই মুসলমান। এই হজ মানুষের দেখাবার হজ, এই হজ কোন কাজের হজ নয়।
আওয়ামী লীগের কোনো প্রভু নাই, জনগণই হচ্ছে আওয়ামী লীগের প্রভু।
এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব, দেশের মানুষ উন্নত হবে।
যে আজকে যে তিন ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি। এই পাঁচ বছরের মধ্যে আমরা শুরু করে দিয়েছি।
ফেরাউন মরে যাবে, নমরুদ মরে যাবে, কিন্তু তাদের প্রেতাত্মারা যুগে যুগে তারা বেঁচে থাকবে।
আওয়ামী লীগের কোনো প্রভু নাই, জনগণই হচ্ছে আওয়ামী লীগের প্রভু।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তার মুখের হাসি চাঁদের মতো, ঠিক কিনা? তার মুখের হাসি এত সুন্দর, তখনকার জনপ্রিয় নায়ক কারা ছিল? এক ভাগের এক লক্ষ গুণের এক ভাগ চেহারা এই নায়কদের নেই, এদের তো পচা চেহারা, ঠিক কিনা? সাঈদীর চেহারা, মুখের হাসি দেখে মনে হয় পূর্ণিমার চাঁদ উঠেছে, বলুন ঠিক কিনা? শত মুসলিমরা ইসলাম গ্রহণ করেছে, তার অবদান মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা অস্বীকার করতে পারবে না। আজকে আমরা অভিভাবক হারা হয়ে গেছি, অভিভাবক হারা হয়ে গেছি। একাবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা সাঈদীকে তারা ক্ষমতায়, এই জন্য সারা দেশে আগুন জ্বলছে, বলো ঠিক কিনা? সত্য কথা বলতেই হবে। আজ কোরআনের মাহফিল, কোরআনের কথা যদি না বলি হক আদায় হবে না। কোরআনের পাখি জেনার হাতে হাত ধরে শত শত মুসলমান অমুসলিম যারা ইসলাম গ্রহণ করেছে আমরা পেয়েছি। আমরা যদি এরকম নেতা পেতাম, হিন্দুরা বলে আমরা যদি এরকম সাইদের মতো একজন মানুষ পেতাম আমাদের কলিজা ধন্য হয়ে যেত। হিন্দুরাও ওয়াজ শোনে, ওয়াজ শুনে শুনে অনেকে মুসলমান হয়ে যাচ্ছে, বলুন ঠিক কিনা? ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুখের ফু দিয়ে আমার আলোকে নির্বাপিত করে দেবে, ইসলামকে ধ্বংস করে দেবে। আসলে ওরা তো ইসলাম ধ্বংস করতে পারবে না। আমি আমার আলোর দিগন্তকে বিশ্বময় ছড়িয়ে দেব, এতে কাফির বেঈমানদের কলিজার মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, এর মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, আমি আল্লাহ পাক আমি বিশ্বময় ছড়িয়ে দিব। আজল সে তাইম রোজ চেরাগে মুস্তফা বিসে শরারে গুলাবিশ। আবু জেহেলের গোষ্ঠীরা তারা চেয়েছিল মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে, মিছিলে গুলি করে মুসলমানদেরকে হত্যা করবে। আল্লাহ পাক বলছেন আমি আমার আলোর দিগন্ত বিশ্বময় ছড়িয়ে দেব, এতে কাফির বেঈমানদের কলিজার মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন। আজকে তারা চেয়েছিল কোরআনের পাখি, চেয়েছিল ইসলামকে দমিয়ে রাখবে। এই দেশে ইসলামের জোয়ার উঠেছে, কত মানুষের হৃদয় আজ পর্যন্ত কান্দে। কান্দে না? আপনাদের হৃদয় কাঁদে না? কাঁদে। আমার হৃদয় কাঁদে। আহারে, এই এই মঞ্চে যদি কোরআনের পাখি এসে যদি কথা বলতেন, আমি যদি এর কোন কোনায় কানায় যদি একটা জায়গায় বসে থেকে ওয়াজ শুনতাম, আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। এমন
এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত আল্লামা সাঈদী দিলেন। অসংখ্য অসংখ্য মুসলিমরা তারা এই দাওয়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কিন্তু এক শ্রেণীর যারা মুনাফিক আছে তারা আবার এর বিরোধিতা করলো, বলেন ঠিক কিনা? আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে হবে, নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহর বিধানগুলো আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। দিয়ে সবকিছু করা যায়, টাকা দিয়ে ম্যানেজ করা যায়। সেদিন কি বলতে পারবেন হ্যালো জিব্রাইল, জিব্রাইল সাহেব কোথায়, আপনাকে দুই কোটি টাকা দিব, আমাকে একটু ফুলসি রাতের ওই দিক দিয়ে নয় অন্য দিক দিয়ে পার করে জান্নাতে দিয়ে দেন।
পারবে না। দুনিয়াতে যা ইচ্ছা তাই করা যায়, সেদিন।
পঞ্চাশটি বছর কোরআনে কারিমের মাহফিল করেছেন তামাম বাংলাদেশে, তামাম পৃথিবীতে, তাকে আমরা চিনলাম না। নাজ্জাশির পরে আল্লামা মওদুদী রহিমাহুল্লাহ কাবা শরীফে জানাজা হয়েছে গায়েবানা। এরপরে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা হয়েছে কাবা শরীফের মধ্যে। কাবা শরীফের ইমাম চিনলেন যাকে, তাকে আমরা চিনলাম না। আহারে, তাকে কিভাবে কি ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। সেখানে একটা যখন পরামর্শ করা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কেমন বিষ প্রয়োগ করে হত্যা করা হবে, সেখানে একটা নার্স ছিলেন, গোপনে ভিডিও করেছেন এবং বার্তা দিয়েছেন যে আমরা, বলছে তারা যে আমরা কোন বিষ। ফেরাউনের কাছে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, বললেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফেরাউনের কাছে যাও আর আমার পরিচয় করে দাও। কি পরিচয় করে দিবে? লা ইলাহা ইল্লাল্লাহ, এই পরিচয়টা করে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন, যে আল্লাহর পরিচয় করে দিচ্ছেন। এই ফেরাউন তো বলছে ফামান রাব্বুকুমা ইয়া মুসা, হে মুসা, তুমি যে আল্লাহর পরিচয় করে দিচ্ছ সেই রবটাকে? হযরত মুসা আলাইহিস সালাম এই রব শব্দের ব্যাখ্যা দিতে গেলে তো বহু সময়ের প্রয়োজন, ঠিক কিনা? কিন্তু বেশি কথা না বলে ছোট্ট একটা কথার মাধ্যমে সমস্ত কথার জবাব দিয়ে দিলেন। বলেন আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। রব হচ্ছেন তিনি যিনি সৃষ্টি করেন এবং প্রতিপালন করেন। বলেন সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা কথার মাধ্যমে সমস্ত কথার জবাব দিয়ে দিলেন।
স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে। ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো, ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে।
ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো। ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য।
শ্রীকৃষ্ণের যে আবির্ভাব সেটা শুধু উদযাপনের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, অবশ্যই তার দেখানো পথে এগিয়ে যেতে হবে। শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল কখন? এই ধরাধামে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল পশু শক্তি বিনাশে এবং দুষ্টের দমন করবার জন্য, যাতে শিষ্টাচার পালন হয় সেই চেতনা, এবং এটা ছিল ন্যায় ও সত্যের পথ। কাজে এই ন্যায় ও সত্যের পথে যে সংগ্রাম, সেই সংগ্রামে তো শ্রীকৃষ্ণ অনুপ্রেরণা দেন।
একদিকে মসজিদে নামাজ পড়ে, আর একদিকে মূর্তি বানায়, নামাজ রোজা হজ করতেও যায়, আবার হিন্দুস্তানের হিন্দুদের সংস্কৃতি দিয়ে মঙ্গল প্রদীপ জ্বালায় এই মুসলমান। এই হজ মানুষের দেখাবার হজ, এই হজ কোন কাজের হজ নয়।
আওয়ামী লীগের কোনো প্রভু নাই, জনগণই হচ্ছে আওয়ামী লীগের প্রভু।
এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়, এটা একটা কথিত আছে। কাজে আমরা এবার আশা করি যে আগামীতে আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব, দেশের মানুষ উন্নত হবে।
যে আজকে যে তিন ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি। এই পাঁচ বছরের মধ্যে আমরা শুরু করে দিয়েছি।
ফেরাউন মরে যাবে, নমরুদ মরে যাবে, কিন্তু তাদের প্রেতাত্মারা যুগে যুগে তারা বেঁচে থাকবে।
আওয়ামী লীগের কোনো প্রভু নাই, জনগণই হচ্ছে আওয়ামী লীগের প্রভু।